সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে যায় প্রশ্নপত্র তথা উত্তরপত্রের একটি পাতা। পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়ে বেরোনোর পর জানাচ্ছেন যে এই প্রশ্নপত্রেই তারা উত্তর দিয়েছেন এবং যে প্রশ্নগুলি রয়েছে ভাইরাল হয়ে যাওয়া প্রশ্নপত্রের পাতায় সেগুলি তাদের প্রশ্নপত্রের সঙ্গে হুবহু এক মিলে যাচ্ছে। তবে যেহেতু মাধ্যমিক পরীক্ষার ইংরেজি পরীক্ষার ক্ষেত্রে প্রশ্নপত্রেই উত্তর লিখতে হয় এবং তা জমা দিয়ে আসতে হয়, তাই কিভাবে এই প্রশ্নপত্রের পাতা ছবি তুলে সমাজ মাধ্যমে ভাইরাল করা হলো পরীক্ষা চলাকালীন, তা নিয়ে উঠছে প্রশ্ন। অন্যদিকে এবছর মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এই প্রবণতা রুখতে কিউআর কোড দেওয়ার সিদ্ধান্ত হয় এবং যার ফলাফল স্বরূপ প্রথম পরীক্ষার দিন ভাইরাল হয়ে যাওয়া প্রশ্নপত্রের পাতার কিউআর কোড স্ক্যান করে মালদার দুই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে মধ্যশিক্ষা পর্ষদ। এদিনও মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে খবর, মালদারই একটি স্কুলের ছজন পরীক্ষার্থীকে শনাক্ত করতে পেরেছেন তারা এবং সেই কারণেই ওই ছজন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। যদিও এদিন সমাজ মাধ্যমে যে পাতাটি ভাইরাল হয় সেই পাতাটিতে কিউআর কোডের ওপর লাল কালি দিয়ে দাগ দেওয়া ছিল, তা সত্ত্বেও মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে খবর যে তারা গোটা বিষয়টিকে টেকনোলজিক্যালি সমাধান করতে পেরেছেন এবং ওই ছজন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করতে চলেছেন। কিন্তু কেন এই প্রবণতা দেখা যাচ্ছে এবং মালদাতেই কেন বারবার একই ঘটনা ঘটছে, কি জানাচ্ছেন মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি?
এটা একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে এখানে একটা কোনো বড় চক্রান্ত চলছে এবং আপনারা লক্ষ্য করুন এটা মালদাতেই হচ্ছে। তো এর থেকে অ্যাটলিস্ট এটা বোঝা যায় যে এটা নর্মাল ট্রেন্ড নয়, মানুষ সবাই নিয়ম মেনে সুষ্ঠুভাবে মনোযোগ সহকারে পরীক্ষা দিচ্ছে। একটা জেলাতেই রিপিটেডলি পার্টিকুলার জায়গায় হচ্ছে, মানে এটা আমাদের আরো খতিয়ে দেখতে হবে যে কি ব্যাপার, কি বিষয়। কিউআর কোড ব্লক করে পাঠাচ্ছে, তার মানে এটা বোঝাই যাচ্ছে যে খুব সচেতনভাবে কনসিয়াসলি এই ঘটনাটা ঘটানো হচ্ছে। আমরা প্রতিরোধ করছি, কোনো পদক্ষেপ নিচ্ছি না, কিন্তু আমরা যারা বিঘ্ন করছে তাদের আমরা প্রতিরোধ করছি এবং আমরা পাশাপাশি অ্যাপিল করছি যে দয়া করে সিস্টেম মেনে পরীক্ষার যে স্পিরিট, সেই স্পিরিট মেনে কাজ করুন।
বারো তারিখ পর্যন্ত চলবে মাধ্যমিক পরীক্ষা। ইতিমধ্যেই দুদিন পরীক্ষা সম্পূর্ণ হয়েছে এবং সেই পরীক্ষার মধ্যে পরপর দুদিনই একই ঘটনা। আগামী দিনে কি ঘটবে এবং কিভাবে তার মোকাবিলা করবে মধ্যশিক্ষা পর্ষদ?